তো ফ্রেন্ডস দেখো, বলছিলামই যে বৃষ্টি পড়বে আর কি, আর বৃষ্টি পড়ছিল। এই যে দেখো এত বৃষ্টি পড়ছে আমরা মানে যেতে আর পারছি না, ছাতা নিয়েও মানে সাহস পাচ্ছি না যে যাবো। এই যে দেখো আমার সোনামা নিল হলো, দোকানে থামেছি, আর দোকানে দাঁড়ালেই তো ওর চকলেট চকলেট। তো এই যে দেখো ওই চকলেট নিল, আর আমার সোনামায়ের স্যারেলেক্স শেষ হয়ে গেছিলো, তো দোকানের মধ্যে স্যারেলেক্স নিলাম। আর দেখো বৃষ্টিটা আরও জোরে চলে আসছে। আর আমার স্কুলটা মানে দেখতে প্রচুর সুন্দর, মানে অসাধারণ এক কথায় বলতে গেলে দারুণ আছে স্কুলটা, কিন্তু এখন দেখা যাবে না। এই যে দেখো গেট লাগানো আছে আর কি, দেখো পুরো গাছপালায়, মানে আমরা যখন স্কুলে পড়তাম আর কি ওই টাইমটাতে অতটা ছিল না গাছপালা, এখন মানে লাগিয়েছে আর কি লোক দাঁড়ায়, খুবই সুন্দর লাগছে। তো চলো তোমাদের সাথে আবারও পরে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে, অনুমিত ব্লগে তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। আর এই যে দেখো আমি ঘুম থেকে উঠে নিয়ে এখন একটু চা বিস্কুট খেলাম। আর মা বললো যে একটু ডালপুরি করতে, মা না আমি বললাম যে মা একটু ডালপুরি করি নাকি, তো মা বললো কর, মা সব জোগাড় করে দিচ্ছে আর আমরা শুধু করব। তো ডালটা বসিয়েছি সিদ্ধতে, ডালপুরির জন্য তো ডালটা লাগবে প্রথমে, তার কারণে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমার বোন এই যে দেখো এদিকে, দাঁড়াও দেখাচ্ছি, আটা মেখে রেখে দিয়েছে। এই যে দেখো ওর আটা মাখা হয়ে গেল, বাটিতে করে আটা মেখে রেখে দিয়েছে। আর জল পড়ছে, আমার এখনো স্নান হয়নি, স্নান করতে আছে। তো এই যে দেখো তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের কলের মানে সরকার থেকে জল, এই যে দেখো এই যে এখানে জল পড়ে, মানে সরকার থেকে দিয়েছে আর কি এই নলটা। আর জলটা খুবই ঠান্ডা আর কলকল, তার কারণেই এই জলটাতে স্নান করতে ভালো লাগে আর কি, মানে ঠান্ডা ঠান্ডা জলটা, মানে মোটর চালায় আর দেয় বোধহয়, তার কারণে সকাল সকাল কারণে এই যে এই জলটা এখানে পড়ছে, জল পড়ছে এখানে। তো এটা জলটা কি সকাল সকাল দেয়, তো ঠান্ডা থাকে অনেক, তার কারণে এটা জলটাতে স্নান করতে ভালো লাগে। তো ভাবছি যে স্নান করে নিব, তো দেখি লুচিটি মানে ডালপুরি করে নিয়ে স্নান করব না আগে স্নান করে নিব, তো কি করছি তোমাদের সাথে তো সবটাই শেয়ার করব। কারণ ডালটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, কারণ প্রেসারে দিইনি আর কি, বাটি মানে ডেগের মধ্যে এমনি দিয়েছি, তো বাদামের ডাল একটু লেট দেরি লাগবে সিদ্ধ হতে। তো দেখি স্নানটা করে নিচ্ছি, না আগে স্নানই করে নিই, তো তাড়াতাড়ি স্নানটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। আর আমার সোনা মাকে নিয়ে হলো আমার ভাইকে, ভাইয়ের ডিউটি আমার ভাই নিয়ে আছে, কারণ ওকে তো একাই ছাড়াই যায় না, এত দুষ্টুমি করে, এদিক থেকে ওদিক চলে যায়, এটা হয়ে যায় ওটা হয়ে যায়, মানে খুবই ভয় লাগে। তার কারণে ভাইকে দিয়েছি ওর কাছে বসিয়ে, মোবাইলের মধ্যে বোধহয় গেম খেলছে, ওই দেখছে আর কি। বাচ্চাদের তো ওই নিয়মটা, আমি তো মানে আমার দিক দিয়ে প্রচুর চেষ্টা করি যেন মোবাইল ওকে না দেখতে দিই, কিন্তু কি করব কখনো হয়েই যাচ্ছে অমনি সময় যে মোবাইলটা দেখতেই দিতে হচ্ছে। ওই যে আমার ভাই মোবাইল দেখছে, তো আমার সোনামা ওর কাছে বসে নিয়ে মোবাইলই দেখছে আর কি, মানে আমার ভাই গেম খেলছে আর ওই মোবাইলটা দেখছে। তো চলো তোমাদের সাথে আবারও একটু পরে দেখা হচ্ছে, আমি স্নানটা তাড়াতাড়ি করে নিই, নাহলে আবার জল চলে যাবে।
তার কারণে। তো চলো স্নান টান করে তারপরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। আর এই যে দেখো আমার মা এদিক থেকে ওদিক কাজ করে করেই যাচ্ছে করেই যাচ্ছে, আমার মা কাজ করতেই ব্যস্ত। তো চলো তোমার তো ফ্রেন্ডস দেখো তোমাদেরকে তো বলেছিলাম স্নান টান করে চলে এসেছি। আর এই যে দেখো এখন ডালপুরি করছি আর কি, মানে অনেকটাই বেলা হয়ে গেল। তো মা মা ওদিকে বাবাকে যে যে ডালটা করলাম, এই যে দেখো এই এই ডালটা যে করলাম, এই ডালটা যে করলাম ওই ডালটা দিয়ে মুড়ি খেয়ে নিল বাবা। আর এই যে এদিকে এই এখানে রেখেছি পুরিগুলো, কটা পুরি এখানে হয়েছে আর হচ্ছে, তো অনেকগুলো এখনো বাকি আছে। তো চলো তাড়াতাড়ি করে করে নিই। আর এই যে দেখো আমার সোনামা এত বদমাশি করছে, দুষ্টুমি, ওই শুধু আমার কাছে আসবে, এমনি তো একাই খেলে। আর আমি যে রান্না করতে এসেছি তো আমার সাথে আমার কোলেই আসে বসে থাকবে, আমাকে রান্না করতে দিবে না আর কি। তো চলো তাড়াতাড়ি করে। আর এই যে দেখো আমার ভাইয়ের জামা পরিয়ে দিয়েছে আর কি, মানে জামা ভিজিয়ে দিল, ওর জামাটা আছে ব্যাগে। তো মা বললো কি যে ভাইয়েরটাই পরাই দে। তো দেখো রকস্টার রকস্টার ইয়ে দিচ্ছে, ফিল দিচ্ছে আর কি। না শোনা বলো I am a Rockstar. তো চলো ফ্রেন্ডস তাড়াতাড়ি করে করে নিই, এদিকে পুড়েও যাচ্ছে পুরিটা। তো ফ্রেন্ডস দেখো রেডি হয়ে গেছি, আর একটু যাবো হলো বাজার, কারণ বসে বসে বাড়িতে বোরই হচ্ছিলাম। তো মা আমরা সবাই বললাম যে একটু চলো ঘুরেই আসি, তো বাজারে যাবো একটু বেড়াতে আর কি। তো তার কারণে তোমাদের সাথে কথা হয়নি, কারণ সোনামা ঘুমিয়েছিল, ওকে উঠিয়ে নিয়ে ওকে খাইয়ে দিলাম প্রথমে, তো খেলো তো না, একটু খেলো, খাইয়ে দিয়ে তারপরে মানে তাড়াতাড়ি করে রেডি হলাম আর কি বিকালে। আর এই যে দেখো রেডি হয়েছি, আর পুরো বাইরে মানে এত বৃষ্টি পড়ে যাচ্ছে, মানে কালকেও ওই প্ল্যানটা হচ্ছিল যে যাবো একটু বাইরে বেড়াতে, তখনই দেখছি বৃষ্টি। আজকে মানে জামা কাপড় পরে রেডি হয়ে গিয়েছি, তারপরে বৃষ্টি পড়ছে। তো এখন একটু কমলো, তার কারণে বলছি যে যাবো। এই যে দেখো পুরো বৃষ্টিতে, দেখো বৃষ্টি পড়ছে পুরো, এই দেখো জল জমে কি হলো পুরো বৃষ্টিতে। তো চলো যাই, এই যে আমার বোনরা আমার মা সবাই রেডি হয়ে বাইরে দাঁড়ায় আছে। তো চলো যাই, কি করছি। ভাই যাবে না, আমি মা আর বোন যাবো। এই যে দেখো মা বোন আমি আর আমার সোনামা। এই যে দেখো আমার সোনামাকে জামা পরিয়ে দিয়েছি। মা বলছে আমাদের ফটো নিয়ে নে। তো এই যে দেখো মা আমি বোন সবাই মিলে, আর মা দেখো ছাদের উপরে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। বাহ, খুবই হাস্যকর কথা একটা। তো মানে বললাম যে তোমাদেরকে যে বৃষ্টি পড়ছিল, তো আপাততর জন্য নিয়ে নিলাম, কারণ রাস্তার মধ্যে যদি বৃষ্টি পড়ে তো সোনামা ভিজে যাবে, তার কারণে মা আবার নিয়ে নিল ছাতাটা। কেন কাটছে রে? চলো শোনা চলো, ওই যে দিদুন যাচ্ছে, চলো। তো চলো তোমাদের সাথে রাস্তায় গিয়ে আবারও দেখা হচ্ছে, চলো পুরো। তো ফ্রেন্ডস দেখো বের হয়েছি, আর জুতো পরতে ভুলে গেছি, জুতো মানে নতুন জুতো ঘরে রেখেছি আর আমি বাইরে খুঁজছি, তো তাড়াতাড়ি করে জুতোটি পরে নি, মারা বাইরে চলে গেল আর কি। তো তো ফ্রেন্ডস দেখো আমরা বাইরে চলে এসেছি, আর এই যে দেখো এটা হলো আমাদের স্কুল। এটা স্কুলে আমরা ছোট থেকে বড়, মানে এটা স্কুল নাই, পি স্কুল হলো আমাদের ওই যে ওই পাশে সাইডে, আর এটা হলো আমাদের মানে হাই স্কুল আর কি। তো পড়েছিলাম এটা স্কুলে, তাই জন্য ভাবলাম যে আমার ফ্রেন্ডদের সাথেও শেয়ার করা যায়। এই যে দেখো প্লাস টু হাই স্কুল, তো এই হাই স্কুলটা থেকে আমরা পড়াশোনা করেছি, এখনও পড়ছি আর কি, এখনও পড়ছি। তো এখন আসা হয় না বেশি আর কি।
ভাবছি এই যে তার কারণেই এসেছি বাবার বাড়ি, যে স্কুল আসবো। তো এই বোন আর আমি ভাবেছি তো একদিন দেখি আসলে পরে তোমাদের সাথে তো নিশ্চয়ই শেয়ার করব।
নমো করে দাও ঠাকুরকে, নমো করে দাও।
আর এই যে দেখো এটা হলো আমাদের কালী মন্দির, এই যে দেখা যাচ্ছে তোমাদেরকে। তো বেশি ভিতরে গেলাম না কারণ বৃষ্টি পড়েছে, তো ওদিকে কাদা কাদা হয়ে গেছে ঘাসগুলার ওদিকে, তার কারণে তো এখান থেকেই প্রণাম করে নিলাম। তো এটা আমাদের কালী মন্দির হলো, মানে অনেক দিন ধরে এই কালী মন্দিরটা বসানো আছে। তো স্কুল মানে এখন তো বিকেল হয়ে গেছে, তো এখন স্কুলে ছাত্র হবে না কারণ ছুটি হয়ে গেছে, কারণ বিকেল হয়ে গেছে। আর দুপুরবেলা তো পুরো এই জায়গাটাতে ভরাট থাকে, দোকান পাশার মানে ফুচকা এটা ওটা দোকান বসে, মানে জায়গাটা দেখতে সুন্দর লাগে, এক কথায় বলতে অসাধারণ লাগে। আর এখন তো মানে ফাঁকা লাগবে কারণ স্কুল বন্ধ, তার কারণে। তো চলো তোমাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে। আর স্কুল যেই দিন আসবো তোমাদের সাথে তো স্কুলটার ভিতরেও শেয়ার করব, কারণ এখন দেখতে পাচ্ছ গেট লাগানো আছে আর তালা মারাও আছে মনে হয়, তার কারণে। তো চলো একটু বাজারে যাব, তো আমরা যাব হলো ওই পাশে, ওই ওই দিকে যাব। তো চলো। আর এই যে দেখো মা এখানে দাঁড়িয়ে আছে, এই জায়গায় আমার বোন দাঁড়িয়ে আছে, আর এখানে হলো আমার সোনা মা দাঁড়িয়ে আছে। এই যে দেখো দেখা যাবে না তো, তালা মারানো, তালা মারা আছে।
স্কুলটার ভিতরে একটু দেখা না রে, বাইরে দেখতে বাইরে বাইরে থেকে বাইরে থেকে
তো ফ্রেন্ডস চলো একটু তোমাদেরকে পাশ থেকে দেখিয়ে দিচ্ছি, কারণ ভিতরে তো যাওয়া যাবে না, তোমাদেরকে বললাম তালা মারানো আছে। তো তোমাকে বাইরে থেকে দেখি দেখিয়ে দিচ্ছি, বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। আর যেই দিন স্কুলে আসবো ওই দিন তোমাদেরকে ভিতর থেকে দেখাবো। আর যে দেখো পুরো স্কুলটা মানে দেখতে প্রচুর সুন্দর, মানে অসাধারণ এক কথায় বলতে গেলে দারুণ আছে স্কুলটা। কিন্তু এখন দেখা যাবে না, এই যে দেখো গেট লাগানো আছে আর কি। দেখো পুরো গাছপালায়, মানে আমরা যখন স্কুলে পড়তাম আর কি ওই টাইমটাতে অতটা ছিল না গাছপালা, এখন মানে লাগিয়েছে আর কি লোক দাঁড়ায়, খুবই সুন্দর লাগছে।
গেটটা লাগা নাই, ঘেরা আছে।
তো চলো তোমাদের সাথে আবারও পরে দেখা হচ্ছে, যাই আমরা বাজারে, যেই কাজে আসি ওই কাজটা করি। তো চলো। তো ফ্রেন্ডস দেখো বলছিলামই যে বৃষ্টি পড়বে আর কি, আর বৃষ্টি পড়ছিল। এই যে দেখো এত বৃষ্টি পড়ছে আমরা মানে যেতে আর পারছি না, ছাতা নিয়েও মানে সাহস পাচ্ছি না যে যাবো। এই যে দেখো আমার সোনা মা নিল হলো দোকানে থামেছি, আর দোকানে দাঁড়ালেই তো ওর চকলেট চকলেট, তো এই যে দেখো ওই চকলেট নিল। আর আমার সোনা মায়ের স্যারেলেক্স শেষ হয়ে গেছিলো, তো দোকানের মধ্যে স্যারেলেক্স নিলাম। আর দেখো বৃষ্টিটা আরো জোরে চলে আসছে, আর আমরা দোকানেই দাঁড়িয়ে আছি এই জায়গাটাতে ছাদের জন্যে, ছাদের কারণে, তার কারণে এখানেই দাঁড়িয়ে আছি। আর পুরো বৃষ্টি পড়ে যাচ্ছে, এই যে ছাতা আছে ফুটানো, কিন্তু সাহস পাচ্ছি না যে যাবো, পুরো সোনামা আছে তো আমরা থাকলে চলে যেতাম ভিজতে ভিজতে। সোনামা আছে তার কারণেই সাহস পাচ্ছি না, কারণ ভিজে যাবে ওই। আর সকালের দিকে একটু হালকা হালকা মানে সর্দি লেগেছে, সর্দি সর্দি ভাব আছে, তার জন্য গাটা হালকা হালকা গরম গরম করছিল তার কারণে।
সন্ধ্যাও লাগে গেল, নখ পালিশ লেগে
তো চলো দেখি কতক্ষণে বৃষ্টিটা থামে আর যায় আর কি বাড়িতে, ওইটাই অপেক্ষা করছি যে বৃষ্টিটা থামলে পরে একটু থামলেও যাওয়া যায়। ছাতাটা নিয়ে আমার সোনামা ঢুকে থাকবে, আমরা ভিজে গেলেও কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ
তো চলো দেখা হচ্ছে একটু পরে। এই যে দেখো আমার মা, আমার বোন সবাই দাঁড়ায় আছি যে কখন বৃষ্টিটা কমে আর কি। তো ফ্রেন্ডস দেখো, কালকে রাত্রে তোমাদেরকে বলেছিলাম বৃষ্টি পড়ছিল প্রচুর, আমরা দোকানে ফেসে গেছিলাম আর কি, আর তোমাদের সাথে কথাই হয়নি কারণ এত বৃষ্টি পড়ছিল, বৃষ্টি পড়তে পড়তে পুরো লাইন কেটে দিয়েছিল, কারণ একটু হাওয়া হাওয়া দিচ্ছিল। তো আমাদের এই জায়গাটাতে এই জিনিসটাই একটু অসুবিধা যে একটু বৃষ্টি পড়লে পরে, আমার ভাই আসে একটু হেসে দিল, একটু বৃষ্টি পড়লে পরেই লাইন কেটে দেয়। তো এখন আমি ঘুম থেকে উঠলাম, সকাল হয়ে গেছে আর কি। তো এখন এই ভিডিওটা এন্ড করছি, আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে এই বোনটার পাশে থাকো। তো চলো ফ্রেন্ডস, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe.